মাগরীবের পরে কারোর সঙ্গে কথা না বলে এই দোয়াটি সাতবার পরে কাছে যা আপনাকে করবে অভাবে আছেন আছেন টেনশন ঋণের বোঝা বাড়িতে থাকতে পারতেছেন না আল্লাহ সব আপনার দূর করে যদি আপনি আমুলটি করতে পারেন আমল মানুষের জীবন বদলিয়ে দেয় আমল মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন ইনশাল্লাহ মাগরীব নামাজের পরে কেবলামুখী হয়ে থাকবেন কারোর সঙ্গে কথা বলবেন না কারোর সঙ্গে কথা না বলে কেবলামুখী হয়ে আপনি পড়বেন আল্লাহ হুম আজির না মিনান্ন অল্লাহম আল্লাহ যদি এটি আপনি মাগরীব নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে পরে সাতবার পরে দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ জাহাল নামের আগুন থেকেও বাঁচাবেন এবং আল্লাহ আপনার সব দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেবেন নেবেন্লাহ আমিন